تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. হে আল্লাহ, তুলিজুল লাইলা ফিন নাহার, রাত্রকে দিনের ভিতরে ঢুকায় দাও, ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ দিনকে আবার রাত বানায় দাও, মানে রাত্রকে দিন বানাও, দিনকে রাত বানাও। কে বানান? দিনও আমাদের প্রয়োজন, রাতও আমাদের প্রয়োজন। কয় না? দিনও আমাদের প্রয়োজন, রাতও আমাদের প্রয়োজন। ও বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا. আল্লাহ কয়, রাত্রটা আরামের জন্য, বিছানার জন্য, আরামের জন্য বানাইছি। রাত্রে আরাম করবে, রেস্ট নিবে, ঘুমাইবে। আর দিনটাকে ওয়াজআলনা নাহারা মাআশা, দিনের বেলা উপার্জন করবে। তাহলে কাজকর্ম দিনে, রাত ঘুম হবে? এই কথা কয় না।